আহ, একটু কাইতেছিলাম কেন বাবুরে, শান্তি নাই, শান্তি নাই। বারো ঘন্টা ডিউটির হরে রুমের মধ্যে জ নাই, মাথা গারে হালাই, এই শরীরেটা আর কোনোভাবে একটু খাড়া হইতেছে না। কেরান দিয়ে উস্কাইতাম চাইলেও লাগছেন উস্কিতেছে না। মানে ডিউটির পরে আইজনে বালিশিকের মধ্যে মাথা গা হালাই, কোন মৃত্যু যে এত শান্তির ঘুমে চাপ দেয়, কোন মৃত্যু যে এত শান্তি আই ভর করে শরীরের মধ্যে, মানে মাথা গারে যে একটু উড়ে চোখ মেলি সম্ভব না। হঠাৎ করে আবার যখন মাথার মধ্যে চিন্তা হাঁদা যে হাই হাই আজ যে তোর আঁধা, এই বেদের বেড়ামের চিন্তা যখন মাথা হাঁদায় আর দুনিয়াদারির কিচ্ছু ভাল লাগে না। দুনিয়াদারিটা শুনতে অশান্তিতে ভরে জায়গা। হ, এটাই বিদেশ। নাচতে নাচতে তিরিং তিরিং বিরিং বিরিং করতে করতে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশ চলি আই. আইনের হরের দুই দিন তো খুব ভাল লাগে, আহা হা হা বিদেশ চলে আইছি মারে কি শান্তি। হেয়ার হরে যত দিন যায় তত বিতিকার বেড়ান খালি বাড়ে। বারো ঘন্টা ডিউটি করো, ডিউটির হরে আই রান্দার চিন্তা ভাবনা করো কি রাইন যাম, এটা ভাবতে ভাবতে ঘন্টা দেড়েক চলি যায়। কোনায় যাইয়াম, কোন বাজারে যাইয়াম, কি খাইয়াম, কি রাঁধিয়াম, কারে দি কি দি রাঁধিয়াম, এগিন চিন্তা করতে করতে আরো সময় লস। যাক কষ্টে দুঃখে বাজার করি আই. বাজার করে আইনের হরে পেঁয়াজের টুরাগা যখন আতল হই না, এত একটা অশান্তি লাগে যে পেঁয়াজ গেরে ছিল কাডো। প্রথম কয়দিন কিন্তু খুব ভাল লাগে, প্রথম প্রথম কয়দিন খুব ভাল লাগে, যত দিন যায় তত বিরক্তিও বাড়ি যায়। পেঁয়াজ গেরে ছিল রে, কুচাও রে, রসুনের রে কুয়া কুয়া খোলো রে, কুচাও রে, হিয়ার হরে তরকারি কাটি বইয়াও, লগে যদি মাছ খান তো এবার মাছ এটারে ছিল ভিজাও নরম হইব। আর কি কইতাম, স্টোরি কই শেষ দিতাম পারতাম না। এত অশান্তি, এত ভীতি এই বিদেশের মধ্যে। এই যে শার্ট গাগা, মানে ডিউটি করে শার্টই যে খুলতেছে কি অশান্তি লাগে এটাও বুঝাইতে পারতাম না। যখন কিরিয়াম টক্কা দিত বিদেশ চলে আইছি, ইয়ানো তোর মা নাই, ভাত বাড়ি রাখবো আব্বা আয় খা, বা বউয়ে কইব কই গো আইয়ান খানা রেডি, কেউ কইতো না। ও নিজেরটা নিজেরে রাঁধি খাইতে হইব, নিজেরটা নিজেরে করতে হইব। তো হুদা এ ইতিশ পিতিশ বিষাক্ত যন্ত্রণা যত কিছু দিয়াই ওই শেষ পর্যন্ত হেড ইজ্জাল কদুর করণে লাগবো আর কদুর খানে লাগবো। তো হুদা হুদি আর বক বক করে সময় নষ্ট করে লাভ না। আপনাদের দুই দুঃখের কথা আসলে কইলাম, আরই নিজের কাছে যে যে আলসামিটা লাগতাছে এটা একটু আপনাদের কাছে প্রকাশ করলাম। তো যত কিছুই করি হে হেডের তো দুগা দিতে হইব, না খাইলে তো শরীর আরো তছনছ, আরো দুর্বল। তখন কিরিয়াম আল্লাহ খোদার নাম হরি যাই দুগা ফাঁকাই খাই। ভালো থাকে না, সালাম আলাইকুম।